এই যে মহারানী, কোথায় যাওয়া হচ্ছে শুনি?
reels বানাতে।
reels বানাতে মানে? বাইরে যে বৃষ্টি হচ্ছে চোখে দেখিস না নাকি তুই?
বৃষ্টি হচ্ছে বলেই তো যাচ্ছি, দেখবে এই বৃষ্টিতে reels বানালে কত লাইক, কমেন্ট আর ভিউজ আসবে।
আহা গো, শখ কত! এই বৃষ্টিতে ভিজে তুই যাবি reels বানাতে? একবার জ্বর আসুক, এক টাকারও ওষুধ এনে দিতে পারবো না।
আমার জ্বর আসবে না বুঝলে, because I am a strong girl. যাই, নাহলে আবার বৃষ্টি থেমে যাবে।
স্ট্রং গার্ল, পরে দেখাবো এর মজা।
सबसे होके बेफिक्र मैं नाचूं आज छम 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 छम। কয়েক ঘন্টা পর।
মা, ও মা, আমার শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে আমার জ্বর আসবে। একটু ওষুধ এনে দাও না মা, আর একটু জলপট্টিও দিয়ে দাও।
ছম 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 ছম।
তুমি এমন কেন করছো মা? আমার তো খুবই জ্বর আসছে আর শরীরটা খুবই খারাপ লাগছে। কেন মা, তুমি না স্ট্রং গার্ল?
ছম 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 ছম।